কিসমত খোদায় কারবালা কি কাহিনী है কারবালা কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার 6 মাসের আলী আসগর আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জন্য যখন ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলী আসগরের জন্য যখন পানি চাইলেন, ওমর ইবনে সাদ ইয়াজিদের সেনাপতি হুরমালাকে নির্দেশ দিলেন, হুরমালা, ওই ইমাম হুসাইনকে লক্ষ্য করে তুই তীর মেরে দে। যখন হুরমালা ইমাম হুসাইনকে লক্ষ্য করে তীর মেরে দিল, তখন 6 মাসের শিশু আলী আসগর তারা বলেছিল, আলী আসগর, আলী আসগরের গলায় তীর লেগে গেল। আলী আসগরের গলায় তীর লেগে যাওয়ার সাথে সাথে আলী আসগর ওইখানে শাহাদাত। যখন হুরমালা আলী আসগরকে তীর মারার জন্য নির্দেশ দিল, আলী আসগর কোলে থেকে এই কাঁধের ডান কাঁধে এসে আসলে আলী আসগরের গলা ভেদ করে ইমাম হুসাইন আলাইহিস সালাম এই কাঁধের ভিতরে তীর লেগে গেল। আলী আসগরের গলা ছিল ছোট, দেখেন কি নির্মম ভাবে কারবালার ময়দানে ইমাম হুসাইন হযরত আলী আসগরের উপরে তীর মেরেছে। কি দোষ ছিল আলী আসগরের, কি দোষ ছিল আলী আসগরের, যার খাতিরে আলী আসগরের তীর মারল ইমাম হুসাইন।